একুশ এলো আবারও, একুশ আসে, একুশ আসবে ফিরে ফিরে বারবার। বাঙালির চেতনা উদ্দীপ্ত, পরাজয়ের গ্লানি মুছে দিতে একুশ ফিরে ফিরে আসে বারবার। পৃথিবীর ইতিহাস আজও সাক্ষ্য হয়ে আছে, কালে কালে বহু জল গড়িয়েছে পদ্মা, মেঘনা, যমুনার বুকে, তবুও একুশের স্মৃতি অমলিন। ওই যে নরঘাতকের দল, হায়নার চেয়েও হিংস্র, ওরা কেড়ে নিতে চায় সবকিছু, এমনকি মানুষের মুখের ভাষাও। মাকে মিষ্টি করে মা বলে ডাকার অধিকার। রাইফেল হাতে ওরা বারবার পরাজিত হতেই আসে, আর পরাজিত হয়েই চলে যায়। কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে দামামা বাজিয়ে মহাপ্রলয়ের মতো সারা পৃথিবীকে কাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে নৃশংস হত্যাকারীর দল, কিন্তু ব্যর্থ হয়ে ফিরে যায় বারবার। উপহার দিয়ে যায় শুধু সন্তান হারা মায়ের করুণ আর্তনাদ। একুশ আসে শহীদদের স্মরণ করিয়ে দিতে, একুশ ফিরে ফিরে আসে আমাদের নবচেতনায় উদ্দীপ্ত করতে। কালাম, বরকত, রফিক, শফিক, জব্বার, ওই তো ওরা, ওরা মরেনি, ওরা মিশে আছে বাঙালির চেতনায়। বাংলার মাটি কেঁদে কেঁদে বলে, ওরা আমার বুকে ঘুমিয়ে আছে, তবুও ওরা নবচেতনা উদ্দীপ্ত করে যাবে চিরদিন অনন্তকাল। পদ্মা, মেঘনা, যমুনার কলতানে কাল কালান্তরে ধ্বনিত প্রতিধ্বনিত হবে একটি শব্দ, একুশ। আরও প্রতিধ্বনিত হবে, হে বিশ্ববাসী শোনো, আমার সন্তানেরা জীবন দিয়েছে মাতৃভাষার তরে। আর কি কেউ পেরেছে?